হ্যালো, মুনিয়া কিচেনতে এলাম। এই যে মিষ্টি দই করব, মিষ্টি দইয়ের রেসিপি নিয়ে এলাম। এর জন্যে কড়াই বসিয়েছি। প্রথমে চিনিটা ক্যারামেল করে নিচ্ছি। চিনিটা দিলাম, একটু সামান্য জল দিলাম, হোক নাড়াচড়া দেবো। এই যে চিনিটা ক্যারামেল হয়ে গেছে, এই গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে দুধটা আস্তে আস্তে করে ঢালতে হবে, দিয়ে নেড়ে দিতে হবে। এরপরে দুধটায় একটু ঠান্ডা হলে, একদম হাত সওয়া গরম হলে তারপরে দইয়ের বীজটা দিয়ে দেবো। এবার ঠান্ডা হোক একটু। এর মধ্যে দুটো আস্ত এলাচকে দিচ্ছি। এবার দুধটা একটু ঠান্ডা হোক, এরপরে দইয়ের বীজটা দেবো। ভালো করে মিল্ক পাউডারটা গুলে নিচ্ছি। এই দুধটা ঠান্ডা হয়ে গেছে, একটু একটু গরম আছে, এর মধ্যে মিল্ক পাউডারটা দিয়ে দিচ্ছি। দুধ পাউডারটা গোলা হয়ে গেছে। দুধটা একটু এই যে উষ্ণ গরম, যেমন হাত দিয়ে যায়, উষ্ণ গরম আছে। এবার এই যে দইয়ের দইয়ের বীজটা নিন, ঘনই আছে, জল ঝরাবার দরকার নেই। আর ঘরের দই বীজ থাকলে জলটা একটু ছেঁকে নেবে। এই দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেবো। আর একটু একটু দই এই বাটিগুলো দিয়ে দেবো। এই বাটিগুলো বসাবো কড়াইতের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে গরম জায়গায়, যেখানে একটা গরম ভাব আছে সেখানে রাখতে হবে। বিষটা দুধের মধ্যে ভালো করে ফেটিয়ে যে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে কড়াই ঢাকা দিয়ে একটা তোয়ালা জুড়ে একটা গরম জায়গায় ঢাকা দিয়ে রাখতে হবে। দিয়ে পরে আসছি বসলে। এ সারা রাত্রিটা রাখার পর এই বসে গেছে দইটা, এই দেখুন একটা কেটে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এভাবে করবেন, আশা করছি ভালোই লাগবে। এভাবে জমবে, একটু নিজে জল জমে না, দেখতে পাচ্ছেন। এই বলে ভিডিও শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। মিষ্টি দই।